কথা বলে না। বয়স বেশি হলে আমল কম হবে না বেশি হবে? আর বয়স কম হলে তাহলে কি হবে? আমার উম্মত পারবে না তো। আল্লাহ কি বললেন? হাবিব, উম্মতের ব্যাপারে আপনি অত চিন্তা করেন না, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার উম্মতের হায়াত কমিয়ে দিয়েছি, বয়স কমিয়ে দিয়েছি, কিন্তু আমি আল্লাহ পাক আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। জোরে বলবেন না? ও আমার পেয়ারা হাবিব, উম্মতের ব্যাপারে অত চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনাকে ভালোবাসি, আপনাকে মোহাব্বত করি। আমি আল্লাহ পাক আপনার উম্মতের জন্য বছরে বছরে এক একটা রাত দিয়েছি, যে রাত্রিতে জাগরণ করলে, যে রাত্রিরে জেগে জেগে নফল নামাজ পড়লে, যে রাতটা একটা রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়লে, একটা রাত জেগে জেগে তসবিহ তেলাওয়াত করলে, জিকির আজকার করলে, দরুদ শরীফ আমার হাবিবের উপর দরুদ শরীফ পড়লে, আমি আল্লাহ পাক আপনার ওই উম্মতের নামায় আমালে হাজার হাজার মাস নফল আমলের থেকে বেশি নেকি লিখে দেবো। জোরে বলুন। এই সুযোগ সুবিধাটা আমি আল্লাহ পাক অন্য নবীদের উম্মতকে দিই নাই। আমি আপনাকে ভালোবাসি, আপনার উম্মতকে এই মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি আপনার খাতিরে। আল্লাহ নবী ফরমাচ্ছেন, কিয়ামতের ময়দানে উম্মতের কাতার হবে 120টা কাতার হবে। কাতার মানে বোঝেন তো? নামাজের কাতার বোঝেন না? কিয়ামতের ময়দানে কাতার হবে কত? 120 কাতার মানুষ হবে। ও আমার পেয়ারা হাবিব, হযরতে আদম নবী থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহি নবী আলাইহিস সালাম পর্যন্ত উম্মতের কাতার হবে 40 কাতার। আপনার একা উম্মত হবে 80 কাতার। জোরে বলুন, জোরে বলবেন না? 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রসুল পয়গম্বর আলাইহিমুস সালামদের উম্মতের কাতার হবে 40 কাতার। আপনি আমার হাবিব, আপনার একা উম্মতের কাতার হবে 80 কাতার।
কিয়ামতের কঠিন হাসরের দিনে সবাইকে আল্লাহ পাক দাঁড় করাবেন। একটা দিন হবে 50,000 বছরের সময়। ও আমার পেয়ারা হাবিব, ওই কঠিন কিয়ামতের দিনে মেয়ে ছেলে বেটা ছেলে একসাথে হাসর হবে, আলাদা আলাদা হবে না। ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি কাঁদবেন না, কেন আমার আল্লাহ পাক এত বড় দয়াময়, আমার আল্লাহ পাক এত বড় মেহেরবান, তিনি তার আম্বিয়া আলাইহিমুস সালাম দিগকে, আম্বিয়া আলাইহিমুস সালামদের বিবি দিগকে আল্লাহ পরনার কাপড় পরিধান করে আল্লাহ হাসরে উঠাবে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? একমাত্র আম্বিয়া আলাইহিমুস সালামদের জন্য খাস, আর কারোর জন্য হবে না। কিয়ামতের ময়দানে ওই সূর্যের তাপে মাথার ঘিলুটা গলে তরল হয়ে যাবে, মাথার খুলিটা ফেটে, নাক দিয়ে, কান দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে মাথার ঘিলুটা গলে গলে বেরোতে থাকবে। গোটা কিয়ামতের ময়দানে কান্না রোল উঠে যাবে, কান্না রোল উঠে যাবে, কান্নার মধ্যে আওয়াজ থাকবে, পানি দাও, পানি দাও, পানি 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 পানি। আল্লাহ ফরমাত, আমার প্যারা হাবিব, আমি রব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে কৌসার হাউস দান করেছি। এই কৌসার হাউসের শীতল ঠান্ডা পানি আপনি নিজে হাতে করে ওই দিনে আপনার উম্মাত উম্মতি দিগকে আপনি নিজে হাতে পান করাবেন। আপনার হাতের এই কৌসার হাউজের পানি যে উম্মাত পান করবে, তার শরীরের মধ্যে আর ওই কিয়ামতের কঠিন গরম তার শরীরে আর লাগবে না। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিয়ামতের কঠিন হাসরের দিনে অন্যান্য নবী আলাইহিমুস সালাম গণেরা, হযরতে আদম নবী আলাইহিমুস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা নবী আলাইহিমুস সালাম পর্যন্ত ওই কৌসার হাউজের পানি আমার নবীর কাছে এসে নবীর কাছে চেয়ে চেয়ে পান করবে। জোরে বলুন সুবহান।
ও ভাইজানেরা, আল্লাহ পাক আমার নবীকে জানিয়ে দাও, আমার পেয়ারা হাবিব, উম্মত উম্মতির জন্য অত চিন্তা করবেন না। আপনাকে আমি আল্লাহ পাক মাকামে মাহমুদ দান করেছি, যা কোনো নবী আলাইহিমুস সালামকে দিই নাই। এই মাকামে মাহমুদ এটা আপনাকে আমি আল্লাহ দিয়েছি। এই মাকামে মাহমুদের ভিতরে কোনো নবী আসতে পারবে না, কোনো ফেরেশতাও ঢুকতে পারবে না। আপনি আপনার উম্মাত উম্মাতির ব্যাপারে আমার কাছে যখন দোয়া চাইবেন, সুপারিশই করবেন, কারোর সামনে করবেন না, কারোর সামনে করবেন না, প্রকাশ এমনি করে করবেন না। ওই মাকামে মাহমুদে এসে গোপনে গোপনে আমি আল্লাহ পাককে সেজদা করে আমার কাছে উম্মাত উম্মাতির ব্যাপারে আমার কাছে সুপারিশ করবেন, দোয়া চাইবেন, আমি আল্লাহ আর আপনি ছাড়া কেউ থাকবে না, কোনো ফেরেশতাও থাকবে না, কোনো নবীও থাকবে না। আমি আল্লাহ পাক আপনাকে লজ্জিত করব না, অসম্মানিত করব না। আপনার দোয়া, আপনার সুপারিশকে আমি আল্লাহ কবুল করে নিয়ে সর্বপ্রথমে আপনার উম্মাত উম্মাতি দিগকে আগে নাজাত দিয়ে দেব। জোরে বলবেন না, জোরে বলবেন না, নারাই দেখবে, নারাই দেখবে। দরুদ শরীফ আল্লাহুম্মা। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। সে নবীর উম্মাত হয়ে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? এমন নবীর উম্মাত আল্লাহ আমাদের করেছে, যে নবীর উম্মতের আশা নবী আলাইহিমুস সালামরাও করেছিলেন। আল্লাহ আমাদের নবী না করে, রাসূল না করে আপনার আখেরি জামানার পয়গম্বরে যদি উম্মত করে পাঠাতেন, তা আমাদের জীবনটা ধন্য হতো। জোরে বলবেন না?
আর আমি আপনি দোয়া চাইতে না চাইতেই আল্লাহ পাক আমাদের ঘরে সেই নবীর উম্মতের খাতায় নাম লিখেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের ময়দানে আমার নবীর নূরের হাতের কাউসার হাউজের পানি আল্লাহ আমাদের নসিবে কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে মাকামে মাহমুদে আমার নবী পাকের দোয়া সুপারিশ আমাদের সবাইকে আল্লাহ নসিব করো। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা আমার ভাইজানরা, বাপজানেরা, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের নিয়ামত, বড় নিয়ামতের হকদার আল্লাহ আমাদের করেছে যে আল্লাহ পাক আমাদের ঘরে মুসলমান করে দুনিয়ায় পাঠিয়েছে। আল্লাহ আরো নিয়ামত করেছেন, আখিরি জামানার পয়গম্বর, তামাম নবীদের নবী, ফেরেশতাদের নবী, তামাম মখলুকের নবী। আল্লাহ আমাদের সকলকে তামাম নবীদের ইমাম, নবীদের ইমাম, নবীদের নবী, তিনার উম্মত করে আল্লাহ আমাদের ঘরে কবুল করেছেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বুঝলেন আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম 2 রাকাত নামাজ পড়েছিলেন 2000 বছর ধরে। 2000 বছর ধরে হযরত জিবরাইল সালাম 2 রাকাত নামাজ পড়েছেন। আল্লাহ পাক কি বললেন? ও আমার জিবরাইল ফেরেশতা, আপনি 2 রাকাত নামাজ পড়লেন, 2000 বছর লাগলো। আমার আখিরি জামানার পয়গম্বরের উম্মতরা 2 থেকে 5 মিনিটের মধ্যে 2 রাকাত নফল নামাজ পড়বে। আমি আল্লাহ আপনার উপরে যা খুশি হয়েছি, আপনার থেকেও আমার আখিরি জামানার পয়গম্বরের উম্মতের উপরে আরো বেশি খুশি হব। জোরে বলা যাবে না?